হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটা পিঠের রেসিপি। আজকে দেখাবো চালের গুঁড়ো ছাড়াই কীভাবে অসাধারণ চিতই পিঠা বানানো যায়। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো কত নরম চিতই পিঠা আমি চালের গুঁড়ো ছাড়া কীভাবে বানালাম। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, যাতে তোমরা পরের আপডেটসগুলো পেতে পারো। আজকে আমি তোমাদেরকে দেখাবো শুধুমাত্র দশ টাকা সুজি দিয়ে কিভাবে চিতই পিঠা বানানো যায় চালের গুঁড়ো ছাড়াই। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা, একবার দেখলে যে কেউ বানাতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করি। এই দেখো, প্রথমে নিয়েছি আমি সুজি। সুজির মধ্যে এরপর জল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে করে মিহি করে নেব। এই দেখো, এইরকম একটা বানাতে হবে। তো ব্যাটারটা পুরো তৈরি আছে। এরপর এর মধ্যে কী কী অ্যাড করব তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো, এরপর এর ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার আর সামান্য একটু নুন। ব্যাস, খুব ভালোভাবে এটা আমি মিশিয়ে নিলাম। এরপর ব্যাটারটা পুরো রেডি আছে বন্ধুরা। এই দেখো, এইরকম একটা পাতলা করে ব্যাটার তৈরি করতে হবে, বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। এই দেখো, এটা কিন্তু দিয়ে আমি চিতই পিঠা বানাবো। এটা হচ্ছে ইডলি মেকার বন্ধুরা, ইডলি মেকার দিয়ে চিতই পিঠাটা বানাবো আমি। এই দেখো, দিয়ে দিচ্ছি একটু করে ব্যাটার প্রত্যেকটাতে। কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে নিয়েছি। এই দেখো, এর মধ্যে সবগুলো দিয়ে দিলাম। এরপর একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মোটামুটি দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখো পিঠেটা হয়ে গেছে। দেখো ছাড়িয়ে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দরভাবে ছাড়বে, দেখো এগুলো। এই দেখো, এভাবে সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিতই পিঠা চালের গুঁড়ো ছাড়াই মাত্র দশ টাকা সুজি প্যাকেট দিয়ে। তো বন্ধুরা কতটা নরম এরপর তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে পিঠেটা, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর শীতকালে কিন্তু এই পিঠেটা খুবই ভালো লাগে বন্ধুরা খেতে। অবশ্যই যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। পিঠে তো শীতকালে সবারই ভালো লাগে, তো আশা করছি একবার বানালে কিন্তু বারবার তোমরা বানিয়ে খাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে বন্ধুরা আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো তোমরা তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো তোমরা।